দাঁড়া এক মিনিট এক মিনিট। এই ট্রেনে ভাবছিলাম চড়বো, কিন্তু আর চড়া যাবে না, কেননা ট্রেনের মেকানিক্যাল কোনো সমস্যা হবে হয়তো। তো গাইস ডিসিশন ফাইনাল, আমরা দুজন। Hey guys, it's your Sourav and again come back with another blog video. তো গাইস এই মুহূর্তে আমি আছি হাই স্কুল মাঠে, আর আজকে আমরা যেতে চলেছি মেলাতে। হ্যাঁ গাইস, তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে ঠিকই বুঝেছো, আজ Dalkhola য় এসে গিয়েছে EXPO মেলা, এবার প্রথমবার। সো গাইস এই ব্লগে আমি একা না, আমার সাথে আছে যিশু, আর আপাতত আমরা দুজন আছি হাই স্কুল মাঠে, আর আরও অনেকজন আছে যারা মেলায় অলরেডি ঢুকে গিয়েছে। আর চলো বেশি লেট না করে তাড়াতাড়ি আমরা মেলার দিকে যাই। তো গাইস এই মুহূর্তে আমরা মেলার জন্য বেরিয়ে গিয়েছি, আর আপাতত হাঁটছি আমরা। আর আজকে আবহাওয়াটা বেশ ঠান্ডা, তার জন্য আজকে মেলায় খুব এনজয় হবে। আর দেখতে হবে সকালবেলা বৃষ্টি হয়েছে, কাদা আছে নাকি।
হেঁটে যাবে না কেটিএম চালাবা?
তো গাইস আমরা মেলার ঠিক সামনে পৌঁছে গেছি, আর চলো টিকিটটা কাটি, তারপর ডাইরেক্ট মেলার ভিতরে যাচ্ছি। হাত কোন কোন দিক দিয়ে ঢোকাচ্ছে? এদিক দিয়ে, এদিক দিয়ে।
এই দেখো, তিন গো, তিন গো।
তো আদমি দো তরফ সে দেখ রহা হ্যায়। তো গাইস এই মুহূর্তে আমরা টিকিট কেটে ভেতরে ঢুকে গিয়েছি, আর আপাতত নাগরদোলনার নিচে দাঁড়িয়ে ভাবছি ওপরে উঠবো, আর উঠবে না বলছে। চলো দেখি কি হয় পরবর্তীতে। তো গাইস ডিসিশন ফাইনাল, আমরা দুজন এর মধ্যে উঠছি লাইনে, এতজনের পেছনে আমরা।
পড়বা না, পড়বা না, নাম কি বলো?
এই যে সামনে জায়গা পেয়েছি, আমি এদিকে বসি, তুমি এদিকে বসো। তো গাইস বসে পড়েছি আমরা, আর নিচের দিকে যাচ্ছে। আর গাইস ব্লগটা এই জায়গা চলাকালীন ব্লগার বানাবো না, কেন মোবাইল পড়ে গেলে হার্ট হার্টবিট বেড়ে যাবে। চলো গাইস একবার রাইডের মধ্যে নেই, তারপর দেখা হচ্ছে। এই মাত্র আমরা নামলাম, সে এনজয় করলাম, যা তোমরা ভিডিওতে দেখিয়ে নিয়েছো। ভিডিওটা আমার মোবাইল থেকে না, যিশুর মোবাইল থেকে করা।
এই ট্রেনে ভাবছিলাম চড়বো, কিন্তু আর চড়া যাবে না, কেননা ট্রেনের মেকানিক্যাল কোনো সমস্যা হবে হয়তো। তো গাইস ট্রাই করছি দেখি কি হয়। কোনটা ফাটাবো, কোন জায়গায়?
রেড।
লাল বললা
বাহ, কিন্তু দেখা গেল না।
নিশানা করলাম অন্যটা, লাগলো আরেকটা।
এখানে দেখতে পাচ্ছেন, এদিকে এই সাইডে মারো, দেখা যাচ্ছে না, এই সাইডে মারো, এই সাইডটাতে। হ্যাঁ, বন্দুকের উল্টা সাইডে তো, বন্দুকওয়ালার উল্টা সাইডে তো।
তো গাইস ভাবছি এর পরের দিন থেকে মেলা আসলে ব্লেজার পরে আসবো। দেখছি অনেক মহাজন এই জায়গায় ব্লেজার পরে ঘুরছে, চলো পরের দিন থেকে ব্লেজার হবে। তো গাইস সূর্য কোন দিকে ঢুকেছে ওটা জানা নেই, কিন্তু এইখানে দেখতে পাচ্ছি যে আমাদের পীযূষ দা আমাদের বলছে জিলেপি খাওয়াচ্ছে, মানে স্ট্রেঞ্জ বিষয়,
তাও প্রথমবারের মতো।
তাও প্রথমবারের মতো।
টিউশন।
তো গাইস চলে এসছে আমাদের জিলেপি। আর গাইস মেলা আসবো জিলেপি খাবো না এমন তো হবে না। তো গাইস আমাদের মেলা ঘোরা কমপ্লিট, আপাতত আমরা ওইখান থেকে বেরিয়ে গেলাম। যাচ্ছি এখন পেট পুজো করতে, দেখি কি খাওয়া যায়। আশা আছে চাউমিন বা মোমো খাবো, কিন্তু ওটা যদি না পাই ডাইরেক্টলি চলে যাবো বিরিয়ানি খেতে। চলো তাহলে ওইদিকে যাই। তো গাইস তোমাদের মেলাটা ছোট মনে হতে পারে, হ্যাঁ ছোটই, তোমার জায়গার অনুযায়ী জায়গা মেলাটা অনেক ছোট বসছে। আর গাইস ভিডিওটা এই পর্যন্ত, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।